আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
আজই চূড়ান্ত হবে আওয়ামী লীগের প্রার্থী, কপাল পুড়ছে অনেক এমপির। এরপর জানিয়ে দেব নির্বাচন ঠেকাতে ডিসেম্বরে নতুন আন্দোলনে যাচ্ছে বিএনপি। আরও জানিয়ে দেব যাদের মনোনয়ন দিচ্ছে আওয়ামী লীগ, জানালেন ওবায়দুল কাদের। এরপর জানিয়ে দেব অর্থ দিয়ে দলছুটদের নিয়ে সরকার নতুন দল বানাচ্ছে, বলছেন রিজভী। এরপর জানিয়ে দেব রাজশাহীতে বিএনএম এর ব্যানারে বিএনপি নেতারা এমপি প্রার্থী। এবং সর্বশেষ জানিয়ে দেব রেজা ফারুকের অনুসারীদের উপর নূরের কর্মীদের হামলার অভিযোগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। আজই চূড়ান্ত হবে আওয়ামী লীগের প্রার্থী, কপাল পুড়ছে অনেক এমপির। আজকের সভায় সিলেট ও চট্টগ্রাম বিভাগের প্রার্থী চূড়ান্ত করার মধ্য দিয়ে পুরো তিনশো আসনের প্রার্থী চূড়ান্ত করবে আওয়ামী লীগ। আগামীকাল রোববার আনুষ্ঠানিকভাবে তিনশো আসনে প্রার্থীদের নাম ঘোষণা করা হবে। এর আগে সকালে গণভবনে মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে মত বিনিময় করবেন দলীয় সভাপতি শেখ হাসিনা। দলের দফতর সম্পাদক বিপ্লব বড়ুয়া স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, রোববার সকাল দশটায় গণভবনে মত বিনিময় সভায় সভাপতিত্ব করবেন আওয়ামী লীগ সভাপতি ও সংসদীয় মনোনয়ন বোর্ডের সভাপতি শেখ হাসিনা। দলের জাতীয় নির্বাচন পরিচালনা কমিটির সদস্যরা উপস্থিত থাকবেন। মনোনয়ন প্রত্যাশীদের সবাইকে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, মনোনয়নপত্রের রিসিপ্ট কপি, প্রযোজ্য ক্ষেত্রে অনলাইন ফর্মে ফটোকপি সহ যথাসময়ে মত বিনিময়ে উপস্থিত হওয়ার আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এদিকে আগামী নির্বাচনের জন্য ইতিমধ্যে ছয় বিভাগের দুশো তেইশটি আসনের দলীয় প্রার্থী নির্ধারণ করেছে ক্ষমতাসীন দল। প্রথম দিন বৃহস্পতিবার চূড়ান্ত হয়েছিল রংপুর ও রাজশাহী বিভাগের বাহাত্তরটি আসনের প্রার্থী। আর গতকাল শুক্রবার মনোনয়ন বোর্ডের দ্বিতীয় দিনের বৈঠকে খুলনা, বরিশাল, ময়মনসিংহ ও ঢাকা বিভাগের একশো একান্নটি আসনে দলীয় প্রার্থীদের মনোনয়ন চূড়ান্ত করা হয়। এদিনও বর্তমান এমপিদের কয়েকজন মনোনয়ন বঞ্চিত হন, তাদের জায়গায় নতুন প্রার্থী দেওয়া হয়েছে। তবে প্রথম দিনের মতো শুক্রবারও মনোনীত প্রার্থীদের নাম ঘোষণা করা হয়নি। এমনকি কৌশলগত কারণে এদিন কোনো কোনো বিভাগের প্রার্থী চূড়ান্ত হয়েছে সেটাও জানানো হয়নি। বলা হয়েছে তিনশো আসনের প্রার্থী চূড়ান্ত করার পর রোববার আনুষ্ঠানিকভাবে দলের প্রার্থী তালিকা প্রকাশ করা হবে। দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের জানিয়েছেন, তিনশো আসনে আওয়ামী লীগের প্রার্থীদের নামের তালিকা রোববারের মধ্যে ঘোষণা করা হবে। এবার আওয়ামী লীগ প্রার্থী বাছাই মূলত চারটি বিষয়ে গুরুত্ব দিচ্ছে। সবার আগে দেখা হচ্ছে নিজ আসনে প্রার্থীর জনপ্রিয়তা ও গ্রহণযোগ্যতা কেমন, তারপর বিবেচনায় রাখা হচ্ছে দলের সঙ্গে তার সম্পৃক্ততা, দেশের সংকটে বিশেষ করে করোনাকালে তাদের ভূমিকা কী ছিল, আর সবশেষে দেখা হচ্ছে ব্যক্তি ইমেজ। আর বিশেষ বিবেচনায় আছে তরুণ ও নারী প্রার্থীরা। নির্বাচন ঠেকাতে ডিসেম্বরে নতুন আন্দোলনে যাচ্ছে বিএনপি। নির্বাচন ঠেকাতে ডিসেম্বরে নতুন আন্দোলন যাচ্ছে বিএনপি। দলের মনোনয়ন প্রত্যাশীরা আগামী ডিসেম্বর মাস থেকে নিজেদের কর্মী সমর্থক নিয়ে রাজপথে সরব হবেন। সেই আন্দোলনে নিজ নিজ নির্বাচনী এলাকায় যারা কৃতিত্ব দেখাতে পারবেন তাদেরই মনোনয়ন দেওয়া হবে। এরই মধ্যে সংশ্লিষ্টদের এমন নির্দেশনা দিয়েছেন বিএনপির হাইকমান্ড। দলটির দায়িত্বশীল নেতাদের ভাষ্য, জনগণের আকাঙ্ক্ষার সঙ্গে সঙ্গতি রেখে নতুন ধরনের কর্মসূচিতে যাবে বিএনপি। বিএনপির একাধিক নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, গত আঠাশ অক্টোবর সমাবেশ পরবর্তী মামলা, গ্রেফতার, সাজা, ধারাবাহিক হরতাল অবরোধ কর্মসূচিতে পুলিশ এবং ক্ষমতাসীন নেতাকর্মীদের বাধা, দলের প্রধান কার্যালয় সহ সারা দেশের দলীয় কার্যালয় বন্ধ করে দেওয়া, স্থানীয় ক্ষমতাসীন দলের নেতাকর্মীদের মদতে বিএনপি নেতাকর্মীদের বাড়ি ঘরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চিরুনি অভিযান এবং নেতাকর্মীদের পরিবারের সদস্যদের হয়রানিতে সরকার বিরোধী এক দফার যুগপৎ আন্দোলনে কিছুটা ভাটা পড়েছে। এতে একদিকে নেতাকর্মীরা যেমন রাজপথে নামতে পারছেন না, অন্যদিকে বাড়িতেও থাকতে পারছেন না। এমনকি বাড়ির বাইরে হোটেল বা অন্য কোথাও থাকার ক্ষেত্রেও তারা গ্রেফতার আতঙ্কে ভুগছেন। গ্রেফতার এড়াতে তৃণমূল পর্যায়ে নেতাকর্মীরা গাছের ডালে, ফসলি জমিতে রাত যাপন করছেন। সার্বিক পরিস্থিতি মোকাবেলা করতে গিয়ে তারা অনেকটাই টালমাটাল। এই অবস্থা থেকে উত্তরণের জন্য চলমান হরতাল অবরোধ কর্মসূচিতে বিরতি দিয়ে পদযাত্রা ও ঘেরাওয়ের মধ্যে কর্মসূচি বা চলমান কর্মসূচির মধ্যেই কৌশলে পরিবর্তন আনা হতে পারে। যাদের মনোনয়ন দিচ্ছে আওয়ামী লীগ, জানালেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, নতুন পুরাতন মিলিয়েই আমরা মনোনয়ন দিচ্ছি। যাদের জনপ্রিয়তা আছে তাদেরই মনোনয়ন দেওয়া হচ্ছে। ইলেকটেবল ক্যান্ডিডেট যারা, সেটাই হচ্ছে বিচারের মানদণ্ড। তিনি আরও বলেছেন, যেখানে পুরানোর জনগণের কাছে গ্রহণযোগ্যতা হারিয়েছে সেখানে আমাদের নতুন করে ভাবতে হবে। আমাদের মাথায় রয়েছে কাকে দিলে আমাদের দল নির্বাচনে জনগণের কাছে অধিকতর যোগ্য হবে। আজ শনিবার দুপুরে ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে ওবায়দুল কাদের এসব কথা বলেন। শরিকদের মনোনয়ন সংক্রান্ত বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি জানিয়ে ওবায়দুল কাদের বলেন, মনোনয়নের ব্যাপারে শরিকদের কথা এখনই আমরা ভাবছি না। শরিকদের বিষয়ে আওয়ামী লীগের সিদ্ধান্ত কি? জবাবে ওবায়দুল কাদের বলেন, শেখ হাসিনা চোদ্দ দলীয় জোটের চেয়ারম্যান। আমরা শরিকদের বিষয়ে এখনও ঠিক করিনি, কারণ জোটের বিপরীতে জোট হয়। জোট করব যাদের নিয়ে মানুষের কাছে তাদের গ্রহণযোগ্যতা থাকতে হবে। অর্থ দিয়ে দলছুটদের নিয়ে সরকার নতুন দল বানাচ্ছে বলছেন রিজভী। নির্বাচনের আগে রাষ্ট্রীয় অর্থ লোপাট করে দলছুটদের দিয়ে সরকার নতুন দল বানাচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। শুক্রবার বিকেলে এক ভার্চুয়াল সংবাদ ব্রিফিংয়ে তিনি এই অভিযোগ করেন। রিজভী বলেন, জনপ্রিয় রাজনৈতিক দল কখনো অন্য কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীদের বাগিয়ে নেয় না। এই কাজটা করে গ্রাম্য মোড়ল, গ্রাম্য টাউট, বাজে লোক, তারা এসব কাজ করে। অন্য মানুষের বাড়ি থেকে লোক বাগিয়ে নেয়। দলের মধ্যে নানাভাবেই সুবিধাবাদীরা ঢুকে পড়ে, উচ্ছিষ্ট ভোগীরা ঢুকে পড়ে, লোকগুলোকেই তারা পায়। এরশাদের সময় আমরা দেখেছি এসব লোকগুলোকে নিয়ে এরশাদ দল গঠন করেছে, সরকার গঠন করেছে। শেখ হাসিনাও এখন ওই কায়দা অনুসরণ করছেন। তিনি বলেন, বিএনপি এবং সমমনা দলগুলোর থেকে লোক বাগানোর জন্য তিনি তার এজেন্সিগুলোকে নির্দেশ দিয়েছেন এবং তারা সেই কাজটি করছে। একজন একজন নানাভাবে প্রলোভন দেখিয়ে নতুন দলের এক একটা অদ্ভুত অদ্ভুত নাম দিয়ে তাদের নিয়ে যাচ্ছে এবং নমিনেশনে তাদের জেতানো হবে বলে অথবা টাকা পয়সার লোক দেখিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এদিকে চলছে আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে জনগণকে দমন করার জন্য যত ধরনের নিষ্ঠুর পদক্ষেপ আছে সেগুলো। অন্যদিকে চলছে রাষ্ট্রীয় টাকা লোপাট করে দলছুটদের নিয়ে দল বানানোর কারসাজি। রিজভী বলেন, আমরা গণমাধ্যমে জেনেছি যে চারশো আটাশটি র্যাবের জন্য কেন্দ্র বানানো হচ্ছে সারা দেশে। এদের কাজ কি? সুষ্ঠু নির্বাচনের জন্য একটি গণতান্ত্রিক দেশে আইন শৃঙ্খলা বাহিনীকে এভাবে নিয়োগ করা হয়? তাদের দিয়ে সারা দেশে এক একটি কেন্দ্র বানানো হয়, সেখান থেকে তারা কি করবে? তারা করবে যাতে কোনোভাবে জনগণের বিস্ফোরণ না ঘটে।
রাজশাহীতে বিএনএম এর ব্যানারে বিএনপি নেতারা এমপি প্রার্থী। রাজশাহীর ছয়টি আসন থেকে দ্বাদশ সংসদ নির্বাচনে অংশ নেওয়ার প্রস্তুতি নিচ্ছেন বিএনপি সাবেক ও বর্তমান একাধিক নেতা। দলের পদে আছেন এমন ও সাবেক নেতারা সংসদ নির্বাচনে অংশ নিতে ইতিমধ্যে নতুন রাজনৈতিক দল Bangladesh জাতীয়তাবাদী আন্দোলনে যোগ দিয়েছেন। এরই মধ্যে কেউ কেউ সংসদ সদস্য প্রার্থী হতে বিএনএম এর মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। দু তিন দিনের মধ্যে অন্যরাও মনোনয়নপত্র সংগ্রহ করবেন। নির্বাচনে অংশ নিতে আগ্রহ প্রকাশ করা বিএনপি নেতারা আওয়ামী লীগের এক শীর্ষ নেতার সঙ্গে বৈঠক করেছেন। বুধবার রাতেও এ নিয়ে বৈঠক হয়। ওই বৈঠকে বিএনপি কোন নেতা রাজশাহীর কোন আসন থেকে নির্বাচনে অংশ নেবেন তা নিয়ে আলোচনা হয়। তবে আলোচিত ও জনপ্রিয় নেতারা আগ্রহ প্রকাশ না করায় আসন ছাড়ের বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। দলীয় সূত্র মতে রাজশাহী এক আসনে বিএনএম থেকে নির্বাচনে অংশ নিতে আগ্রহী বিএনপি কর্মী তাসকিয়া বিনতে নাজিব গ্রেসি তিনি মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। একই দল থেকে নির্বাচনে অংশ নিতে সাবেক মন্ত্রী প্রয়াত বিএনপি নেতা ব্যারিস্টার আমিনুল হকের ভাই অবসরপ্রাপ্ত মেজর জেনারেল শরীফ উদ্দিন বিএনএম এ যোগ দেওয়ায় প্রক্রিয়া সম্পন্ন করেছেন। বিএনএম এর গোদাগাড়ী উপজেলা সভাপতি শামসুজ্জোহা বাবু বলেন, আমিও নির্বাচনে অংশ নিতাম, কিন্তু আমাদের এই আসন থেকে বিএনপির একজন বড় নেতা আমাদের দলে যোগ দিয়ে নির্বাচনে অংশ নিচ্ছেন, এ কারণে আমি তাকে জায়গা করে দিয়েছি। রাজশাহী দুই সদর আসনে বিএনএম থেকে নির্বাচনে অংশ নেবেন ব্যবসায়ী আব্দুল বারী। রাজশাহী তিন পবা মোহনপুর আসন থেকে অংশ নেবেন জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মতিউর রহমান মন্টু, তিনি বিএনএম এর কেন্দ্রীয় কমিটিতে আছেন। রাজশাহী চার বাগমারা আসনে বিএনএম থেকে নির্বাচনে অংশ নেবেন বাগমারার হাট গাঙ্গোপাড়া বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শহীদুল ইসলাম। রাজশাহী পাঁচ পুটিয়া দুর্গাপুর আসনে উপজেলা বিএনপি সাবেক সাধারণ সম্পাদক ও দুর্গাপুর উপজেলার হরিরামপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শফিকুল ইসলাম এবং রাজশাহী ছয় বাঘা চারঘাট আসন থেকে নির্বাচনে অংশ নিতে মনোনয়নপত্র সংগ্রহ করেছে রায়হান আলী ও আব্দুস সামাদ। রেজা ফারুকের অনুসারীদের ওপর নূরের কর্মীদের হামলার অভিযোগ, বলছেন গণ অধিকার। রেজা কিবরিয়া ও ফারুক হাসানের নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদের একাংশের মিছিলে হামলার অভিযোগ উঠেছে নুরুল হক নূরের নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদের একাংশের নেতাকর্মীদের ওপর। যদিও গণমাধ্যমের কাছে নূরের দাবি, হামলার অভিযোগ সত্য নয়, আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করতে এমন অভিযোগ তোলা হচ্ছে। শুক্রবার চব্বিশ নভেম্বর সন্ধ্যায় পল্টন এলাকায় এ হামলার ঘটনা ঘটে বলে গণমাধ্যমকে জানিয়েছেন রেজা কিবরিয়া নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদের ভারপ্রাপ্ত সদস্য সচিব ফারুক হাসান। ফারুক হাসান জানান, তফসিল বাতিল ও তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার দাবিতে শুক্রবার সন্ধ্যায় পল্টন এলাকায় তাদের মিছিলে নুরুল হকের নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদের বিশ থেকে পঁচিশ জন নেতাকর্মী হামলা চালায়। হামলায় ফারুকদের নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদের যুগ্ম সদস্য সচিব আতাউল্লাহ তারেক রহমান ও ছাত্র অধিকার পরিষদের সদস্য সচিব মুনতাসির মামুন সহ দশজন আহত হন। এদিকে গণমাধ্যমের কাছে নুরুল হক দাবি করেন, হামলার অভিযোগ সত্য নয়, সরকার নানা ধরনের খেলা খেলছে, মান সম্মান ক্ষুণ্ণ করতে কয়েকদিন পর পর আমাদের বিরুদ্ধে এসব অভিযোগ তোলা হচ্ছে। ফারুক হাসানের কর্মীদের উপর যে হামলা হয়েছে সেই বিষয়ে জানেন না বলে জানান নূর। তিনি বলেন, আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করতে এমন অভিযোগ তোলা হচ্ছে।